শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো দীপিকা দাসের ছোট্ট একটা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক শুভেচ্ছা আর অনেক ভালোবাসা। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তোমাদের যদি ভালো লাগে পাশে থেকো আর চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিও। তো দেখলে তোমরা আমি আর মেয়ে রেডি হয়ে টোটোয় উঠে আমরা বেরিয়ে পড়েছি। তো আমরা আজকে যাব বাপের বাড়িতে, কেননা আজকে রবিবার, মেয়ের ছুটির দিন, সেই জন্য। তো এই যে বাপের বাড়িতে চলে এসেছি, দিদি কিছু সবজি বাজার করে এনেছে, তোমাদের সাথে একটু দেখিয়ে দিলাম। তো তারপরে আমি এই যে কাকাদের বাড়িতে যাচ্ছি, কাকার নাতি দেখছি রাস্তায় দাঁড়িয়ে আছে।
কি করছো? হ্যাঁ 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 দিদি এসেছে। দিদি বাড়ি, তুমি কি করছো? আমাদের বাড়ি তুমি যাবা? চলো। মাকে বলে এসেছো?
তো দেখো ছোট মানুষ কত মিষ্টি করে কথা বলছে, কত শুনতে ভালো লাগছে। আমার মেয়ের কথা জিজ্ঞেস করছে, তো আমার মেয়ের কাছে যাচ্ছে। আমাদের বাড়ি থেকে একটা বাড়ির পরে হচ্ছে কাকা আর জ্যাঠাদের বাড়িতে। তো আমার মেয়েকে পেয়ে কত খুশি। তারপরে আমার মেয়েকে নিয়ে যাচ্ছে হচ্ছে আমার জ্যাঠাদের বাড়িতে। তো এইটা হচ্ছে আমার জ্যাঠাদের বাড়ি। জ্যাঠাদের বাড়িটা দেখাচ্ছি কেননা জ্যাঠাদের সামনে বারান্দাটা ছিল, ভেঙেছে। আমার দাদার আর কিছুদিন পরে হচ্ছে বিয়ে। তো এই যে হচ্ছে কাকার মেয়ের সঙ্গে কথা বলে নিলাম, কাকির সঙ্গে কথা বলে নিলাম, নিয়ে আমাদের বাড়িতে এসেছি। এসে দেখছি মা রান্না করবে, সেজন্য সবজিগুলো কাটছে। তো আমি মাকে বলছি দাও মা, আমি রান্নাটা বসিয়ে দিই। আমাদের মেয়েদের ক্ষেত্রে একটা জিনিসই, আমরা যখন বাপের বাড়িতে যাই আমরা মনে করি আজকে বাপের বাড়িতে এসেছি, সবার সঙ্গে আমরা একটু কথা বলবো, গল্প করব, কিন্তু সেইটা আমরা হয় না। কেননা মা যখন দেখি কাজ করছে তখন আমরা বসে থাকতে পারি না, মার সাথে আমরাও কাজ করে নিই। তো আমিও সেই জন্য রান্নাটা করে নিলাম। তারপরে মা আমাকে বলছে ওঠ আমি একটু করি, তারপরে মা করছে। আর আজকে মা একাদশী রয়েছে বলে ওই জন্য আজকে নিরামিষ রান্না করছে। তো তারপরে দেখো ফ্রিজটা মোছা হয় না, মা বলছে আমাকে একটু ফ্রিজটা মুছে দিয়ে যা, কেননা মা সারাদিন কিছু না কিছু কাজ করে, ওই জন্য মার সময় হয় না। মা আর রাত ছাড়া উনি বসতেই পারে না। কিছু কিছু কাজ আছে সংসারে, দেখবা সারাদিন কিছু করতেই থাকতে হয় কাজ, সময় হয় না। তো তারপরে দেখো সবজি বাজারগুলো করে এনেছে। তারপরে আমি ফ্রিজটা মুছে সব সবজি বাজারগুলো গুছিয়ে রেখে দিচ্ছি। দিয়ে এই যে ড্রাম নিয়ে এই যে টাইম কলে জল দিয়েছে, আমি জল ভরতে এসেছি।
আর এখন বন্ধুরা আমি যেতে পারি না, কেননা এখন মেয়ের পড়া স্কুল দুটোই থাকে, তো ওই জন্য আজকে ভাবি আজকে পড়া নেই যাব, কিন্তু সেই দিন দেখি মেয়ের স্কুল আছে। আর আমার মেয়ে এখন যায় না, তো একটু যেতে চাই, কেননা যখন আমার বাবা ছিল আমার মেয়েকে প্রতি সপ্তাহে রবিবার করে সকালে নিয়ে যেত আর সারাদিন রেখে আবার সন্ধ্যার সময় দিয়ে যেত। এখন বাবা নেই তো আমার মেয়েও যেতে পারে না, আর বায়না করে, কিন্তু আমিও তো ওর স্কুল পড়ার জন্য নিয়ে যেতে পারি না। তো রবিবার বলে ওই জন্য গেছি। এবারে সবার সঙ্গে একটু রাস্তায় দেখা করলাম, কথা বললাম। আর আমার মেয়ে দেখো এই যে সবার সঙ্গে কথা বলছে, খেলা করছে। আর বরমশাই বলেছে সন্ধ্যার আগে বাড়ি আসবা, কেননা মেয়ের এক তারিখ থেকে পরীক্ষা, ওই জন্য। না হলে আমরা রাত্রেই বাড়ি আসি, বরমশাই যেয়ে আমাদের নিয়ে আসে। তো এই যে আমরা বিকেলে আবার বেরিয়ে পড়লাম বাড়ি আসার জন্য।